আপনি কি জানেন কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? কোন মাছ খেলে দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি পায়? লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? অথবা কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? বন্ধুরা, এমনই কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন পাতা গরম করে সেঁক দিলে বাতের ব্যথা কমে? এ আম পাতা, বি আকন্দ পাতা, সি লজ্জাবতী পাতা, নাকি ডি বট পাতা? সঠিক উত্তর বি আকন্দ পাতা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর জমে? এ মূলো শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন দেশে মন্দির মসজিদ নেই? A Slovakia, B America, C Saudi Arab, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ স্লোভাকিয়া। নাভিতে কি দিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ লবণ, বি ঘি, সি মধু, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি ঘি। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? A Syria, B Japan, C Korea, নাকি ডি অস্ট্রিয়া? সঠিক উত্তর সি কোরিয়া। কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? A Russia, B Nepal, C Japan, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস গ্রহণ করে? এ শামুক, বি ঝিনুক, সি প্রজাপতি, নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তর এ শামুক। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? এ সরিষা তেল, বি নারকেল তেল, সি বডি অয়েল, নাকি ডি কোনোটি না?
সঠিক উত্তর বি নারকেল তেল। নারকেল তেলের ময়েশ্চারাইজিং এফেক্ট পা ফাটার সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। রাতে ঘুমাতে যাওয়ার আগে পায়ে নারকেল তেল মাখুন। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখবে এবং পা ফাটা রোধ করবে। কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? এ 1 বছর, বি 2 বছর, সি 3 বছর নাকি ডি 4 বছর? সঠিক উত্তর বি 2 বছর। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হবে না? এ খেজুর, বি পেয়ারা, সি বেল নাকি ডি ন্যাশপাতি? সঠিক উত্তর এ খেজুর। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এ লেবু, বি পেঁপে, সি আম নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? এ তুলসী, বি নিম, সি পুদিনা নাকি ডি থানকুনি? সঠিক উত্তর এ তুলসী। কোন মাছ খেলে দ্রুত শরীরে রক্ত বৃদ্ধি পায়? এ ইলিশ, বি শোল, সি মাগুর নাকি ডি কাতলা? সঠিক উত্তর বি শোল। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? এ একদিন, বি 2 দিন, সি 3 দিন নাকি ডি 1 সপ্তাহ? সঠিক উত্তর বি 2 দিন। মাটির কলসিতে জল খেলে কোন রোগ দূর হয়? A blood pressure, B sugar, C হাঁপানি নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি। কোন ফলের রস বিছার বিষ নষ্ট করতে পারে? এ লেবু, বি পেয়ারা, সি জাম নাকি ডি তেঁতুল?
সঠিক উত্তর এ লেবু। লিভার সংক্রমণ হলে জিভের রং কেমন হয়? এ লাল, বি হলুদ, সি বাদামি নাকি ডি কালো? সঠিক উত্তর বি হলুদ। কোন গাছকে সবুজ বেলুন বলা হয়? এ ক্যাকটাস, বি কলা, সি কাঁঠাল নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ ক্যাকটাস। কোন প্রাণী চোখ খুলে খাবার খেতে পারে না? এ মৌমাছি, বি মাছি, সি পিঁপড়ে নাকি ডি ফড়িং? সঠিক উত্তর সি পিঁপড়ে। কোন শাক খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে না? এ কচু শাক, বি পুঁই শাক, সি লাল শাক নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। কলমি শাক রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কম করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জন্ডিসে ভুগলে কিংবা লিভারের সমস্যা থাকলে দারুণ কাজ করে কলমি শাক। কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? A calcium, B magnesium, C vitamin B12 নাকি ডি পটাশিয়াম? সঠিক উত্তর সি ভিটামিন B12। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? এ তেজপাতা, বি লবঙ্গ, সি মধু নাকি ডি আদা? সঠিক উত্তর এ তেজপাতা। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? এ লেবুর রস, বি দই, সি ভিনিগার নাকি ডি নুন জল? সঠিক উত্তর এ লেবুর রস। হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে সেই মিশ্রণ পান করুন, কারণ লেবুর অ্যাসিড মাছের শক্ত কাঁটাকে নরম করতে সাহায্য করে, যার ফলে কাঁটা সহজেই নেমে যায়। কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে থাকে? A diabetes, B cholesterol, C চোখের রোগ নাকি ডি ওজন কমাতে?
সঠিক উত্তর সি চোখের রোগ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে।